চিনি না। ওই সময় আল্লাহ পাকের ওই বদকার বান্দাটা মায়ের কাছ থেকে কিছু না পাওয়ার কারণে ফের আল্লাহ পাকের ওই বান্দাটা ঘোরা শুরু করবে। ঘুরতে ঘুরতে দেখা যাবে তারা জন্মদাতা পিতাকে পাবে, বলতে লাগবে, আব্বা জান, দুনিয়ার বুকে তুমি কত না কষ্ট করে আমাকে পড়াশোনা শিখিয়েছো, মাথার ঘাম পায়ে ফেলে আমাকে খাবার তুমি কিনে দিয়েছো আব্বা জান, আজ দুনিয়ার আজ এই কিয়ামতের ময়দানে একটা নেকির কারণে আজ আমার আল্লাহ পাক আমাকে জাহান্নামে দিয়ে দেবে। আব্বা জান, তুমি যদি আজ আমাকে একটা নেকি দাও, আল্লাহ পাক দয়ার জান্নাত আমাকে দিয়ে দেবে। ওই সময় তার আব্বা জান বলতে লাগবে, কে বাবা তুমি ছেড়ে, তোমাকে তো আমি চিনি না, তুমি চলে যাও চলে যাও, আমি আজ তোমাকে চিনি না, তোমাকে একটা নেকি দেওয়ার মতো আমার যোগ্যতা আমার নেই। ওই সময় ওই আল্লাহ পাকের গুনাহগার বান্দাটা বাপের কাছ থেকে কিছু সাহায্য না পাওয়ার কারণে সব আত্মীয় স্বজনের কাছে যাবে, কেউ তাকে চিনবে না। লাস্টে আল্লাহ পাকের মিজা ওই আল্লাহ পাকের হিসাবের জায়গায় তিনি চলে যাবেন। তখন একটা ব্যক্তি তাকে দেখতে বলবে, ভাই কে বাবা তুমি? তুমি এক এক করে সবার কাছে যাও, কেউ তোমাকে চেনে না, তোমার ব্যাপারটা কি, তোমার অসুবিধা কি আমার কাছে বলো। ওই সময় আল্লাহ পাকের ওই বান্দারা বলবে, আমার জনম দুঃখিনী মা আমার অসুবিধা শুনলো না, আমার বাপ আমার অসুবিধা শুনলো না, আজ তুমি কে? তোমার সাথে তো কোনো রক্ত সম্পর্ক বা তোমার সাথে তো আমি কোনোদিন দেখা হয়নি, তুমি আমার অসুবিধা শুনে তুমি কিছু করতে পারবে না। ওই সময় ওই দ্বিতীয় ব্যক্তিটা বলবে, বলো তোমার অসুবিধা কি আমার কাছে বলো। বলবে, আমি দুনিয়ার বুকে ভালো কাজ অর্থাৎ খারাপ কাজই করেছি, আল্লাহ পাকের দরবারে আজ একটা নেকির কারণে আল্লাহ পাক আমাকে জাহান্নামে দিয়ে দেবে। তাই আমার জনম দুঃখিনী মার কাছে গিয়েছি, জনমদাতা পিতা, আমার আত্মীয় স্বজন সবার কাছে গিয়েছি, কেউ আমাকে একটা নেকি দেয়নি, তাই আমি আল্লাহর দরবারে ঘুরে যাচ্ছি। ওই সময় ওই বান্দাটা মনে মনে ভাববে, এর এত নেকি থাকার কারণে যদি জাহান্নামে যায়, আমার কাছে তো নেকি নেই, সামান্য পরিমাণ আমার নেকি আছে, আমি তো অবশ্যই জাহান্নামে যাব, তা আমি যদি একে একটা নেকি দিই, এর নিঃসন্দেহে জাহান্নামে চলে যাবে। ওই সময় ওই ওই বান্দাটা গুনাহগার বান্দাকে একটা নেকি দিয়ে দেবে। আল্লাহ পাকের দরবারে ওই বান্দা একটা নেকি নিয়ে আমার দরবারে হাজির। আল্লাহ পাক ফেরেশতাদের জিজ্ঞাসা করবে, এ আমার মালাইকা ফেরেশতারা, কে এমন একটা আমার বান্দা আছে যে আজ এই ভয়ঙ্কর দিনে একটা নেকি দান করলো? ওই সময় আল্লাহ দরবারে তিনি চলে আসবে। হিসাব নিতে নিতে আল্লাহ পাক বলবে, বলো তো বাবা, কে তোমাকে নেকি দিয়েছে? ওই সময় বলতে লাগবে আল্লাহ পাক, আমার জনম দুঃখিনী মা আমাকে চিনলো না, আমার আব্বা জান আমাকে চিনলো না, আমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কেউ আমাকে চিনল না। আমি যখন নেকি না পেয়ে আপনার দরবারে চলে আসছিলাম, ওই সময় ওই বান্দাকে আমাকে ডেকে বলেছিল, এ বাবা যুবক, কি তোমার অসুবিধা, কেন তুমি সবার কাছে যাও? ওই সময় বলতে লাগে, আমার তো কোনো নেকি নেই, যাও তুমি একটা নেকি নিয়ে চলে যাও। আর যদি তুমি একটা নেকির কারণে যদি জান্নাতে যাও, তুমি আমার কাছ থেকে একটা নেকি তুমি নিয়ে নাও। কেন আমি তো অত নেককার ছিলাম না, দুনিয়ার বুকে আমার গুনাই বেশি, গুনাহ আর গুনাহ আর গুনাহ, নেকি বলতে আমার কিছু নেই, এই সামান্য নেকি আছে, যাও তুমি চলে যাও। ওই সময় আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবে, কোন বান্দা, আমার কোন একটি বান্দা এই গুনাহগার বান্দাকে নেকি দিয়েছে, ডাকো তাকে ডেকে আনো। ওই সময় যে ফেরেশতারা ওই গুনাহগার বান্দাকে আল্লাহ দরবারে হাজির করে দিবে। এ সোনা মানিকেরা, ওই সময় বলতে লাগবে, আল্লাহ পাক ওই গুনাহগার বান্দাকে বলবে, এ আমার বান্দা, এই বান্দাকে নিজের মা বাপ চিনলো না, আত্মীয় স্বজন চিনলো না, আজ তুমি এত কি তুমি এত কি মহব্বত করো, আজ তুমি একে একটা নেকি দিয়েছো। ওই সময় গুনাহগার বান্দা বলতে লাগল, আল্লাহ পাক, দুনিয়ার বুকে তো আমি কোনো আমল করতে পারিনি, অল্প কিছু নেকি, এই বান্দাটা যদি এত নেকি থাকার কারণে জাহান্নামে চলে যায়, আমার এই সামান্য এই অল্প নেকির কারণে তো আমি জান্নাতে যেতে পারবো না। তাই আমি চাই, আমি তো জাহান্নামে যাবই যাব, কিন্তু আমি চাই না আমার কোনো ভাই অর্থাৎ আমার কোনো সামনে আমার কোনো ব্যক্তি যেন জাহান্নামে চলে যায়। আজ তাকে আমি তাই আমার বান্দা থেকে একটা নেকি দিয়েছি। আমার আল্লাহ পাক ওই কিয়ামতের ময়দানে সমস্ত বান্দা।